লক্ষ্মীর ভান্ডারই কি প্রধান বিষয়? 2026-এর জন্য লক্ষ্মীর ভান্ডারই কি প্রধান বিষয় হলো 500 টাকা করে বৃদ্ধি?
আপনি দেখেছেন বাজেটে বলে দেওয়া হয়েছে তো, যারা 1000 পেত 1500 পাবে, আর যারা 1200 পেত তারা 1700 পাবে। এটা কি কম হলো?
সত্যি কম হয়নি। আর আপনি কি বেশি দিয়েছেন আর কি বেশি কাজ করেছেন তার বিবরণ নিয়ে আমার এই ভিডিওটা। আজকে যে বাজেটটা হলো অষ্টরম্ভ বাজেট, আসবো আলোচনা, চলেন ভিডিওটা দেখব। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari নামে। আজকে যে বাজেটটা হলো, সেই বাজেটটা, এই বাজেটে সম্পূর্ণভাবে শোনা গেল লক্ষ্মী, ধনলক্ষ্মী ঘরে আসবে মায়েদের। এই ধনলক্ষ্মী ঘরে আসবে মায়েদের। আপনারা যারা মা, যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন কি পাবেন, একটা জিনিস আপনারা দেখতে পেরেছেন কি বুঝতে পেরেছেন কিনা, যে এই লক্ষ্মীর ভান্ডারের নামে যে আপনাদের কোনো কায়দায় কিনে নেওয়া হচ্ছে না তো? তা না হলে এই লক্ষ্মীর ভান্ডারটা বাড়ালো 500, 1000, এখন আবার 1500। এইবার আপনারা তো সংসার ধর্ম করেন না, সংসার ধর্ম যারা করে তারাই বোঝে। আপনাদের এই 1000 1500 টাকা যে আপনাদের সংসারে সচ্ছলের নামে যে বোঝা চাপিয়ে দিয়েছে, এটা কি একবার ভেবেছেন? চলেন আজকে বাজারে কি হলো একটু আসি, তারপরে আসছি আলোচনা। দেখবো ভিডিওটা, ভিডিওটা দেখার পরে আমি কিছু তথ্য আপনাদের সামনে আনবো এবং আনার পরে আপনারা ভাববেন আমার তথ্যগুলো সঠিক না ভুল।
সাইকেল থাকলে পাবে না, স্কুটার থাকলে পাবে না, একটা মাথার ওপর চাল থাকলে পাবে না। আমরা সবাইকে দিই, ইউনিভার্সাল, এটা মনে রাখবেন।
दीदी, लक्ष्मी भंडार की अनाउंसमेंट के तुरंत बाद ही बीजेपी की ओर से कहा जा रहा है, खासतौर पर शुभेंदु अधिकारी की ओर से, कि जून महीने से 3000 रुपया लक्ष्मी भंडार में वो लोग देंगे अगर सरकार में आएंगे।
वो बिहार में 10,000 दिया था, उसका बाद बुलडोजर चलाया था। पहले इसको क्वेश्चन का जवाब मांगिए। और जो वो जगह में वो देने के लिए बोला था, वादा किया था, नहीं देता है। और वो क्या करते हैं, हम अगर एक परिवार में 5 है, 5 को देता है महिला को, तो वो 5 परिवार में एक को भी नहीं देता है। ऐसा बहुत सारे परिवार है। हम ऐसा नहीं करते। हमारा यूनिवर्सल और उसका controversial.
दीदी,
Please don't mention the name. আপনি আপনার কোয়েশ্চেন করুন, আমি কারো কথার উত্তর দিতে রাজি নই। বলুন।
दीदी, इस साल एक नई स्कीम भी अनाउंस की गई है, बांग्लार जुबो साथी। अब तक जितनी स्कीम थी उसमें इंक्रीज भी किया गया है, लेकिन ये नई स्कीम जो है उसमें यूथ को भी बेनिफिट दिया जाएगा।
हाँ, 21 से 40 साल तक जो 10 क्लास पास करेंगे उसको स्कॉलरशिप जो मिलता है वो ठीक है, उसमें हम हाथ नहीं लगाएंगे। लेकिन उसको 5 साल तक हम 1,500 रुपया करके मंथली देंगे। जैसे वो लोग नौकरी का भी ढूंढने का कोशिश करें, हम भी कोशिश करेंगे उसको साथ, उनको भी हम युवो साथी का बना के उसको 5 साल तक हम ये रुपया देंगे। ये न्यू स्कीम है, नया स्कीम है। इसमें भी आपको about 30 lakhs people will be here, 30 lakhs youth will be motivated and generated.
Ma'am, Lakshmi Bhandar সম্পর্কে আমার একটা প্রশ্ন আছে। সামাজিক প্রকল্পের ক্ষেত্রে আপনার তো কৃতিত্বের তুলনা নেই, তা সত্ত্বেও বলছি, আপনি লক্ষ্মী ভান্ডারে 26-27-এর বাজেটে 15,000 কোটি টাকা অ্যাডিশনাল অ্যালট করে দিয়েছেন, অথচ দেওয়া হবে এটা ফেব্রুয়ারি। Why madam, আমাকে একটু বলবেন এর কারণ?
তার কারণ হচ্ছে ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেলে তখন তো আপনি দিতে পারবেন না। তার মানে আমি বাড়ালাম অথচ আমি দিতে পারলাম না, তার লাভটা কি হলো?
লাভটা যে কিছুই হয় নাই বাংলার জনগণের, এটা তো বাংলার জনগণ যারা সচেতন নাগরিক, যারা বুদ্ধিজীবী, তারা জানতে পেরেছে, কিন্তু চটি চাটা যারা তারা জানতে পারবে না। কারণ শিক্ষাক্ষেত্রে আপনি কি করলেন, মেডিকেলে কি করলেন, চাষিদের জন্য কি করলেন, এটাই তো বাজেটের প্রথম ধাপ। সেই ধাপগুলো এড়িয়ে আপনি যেটা করলেন সেটা পরিষ্কার হয়ে গেল যে ভোটের রাজনীতি করলেন। কারণ লক্ষ্মীর ভান্ডারটা চালু হয়ে যাবে, আর যেগুলো চালু হওয়ার তারিখ দিন দিলেন, মাস দিলেন, তখন তো ইলেকশন বাধা নিষেধ এসে যাবে, আপনি তো সেগুলো চালু করতে পারবেন না। তখন বলবেন ইলেকশনের জন্য আমি চালু করতে পারি নেই, ইলেকশনে কিছু বাধা নিষেধ আছে তার জন্য পারি নেই। এটা তো বাংলার মানুষ বুঝে নিয়েছে। এই ঢপের চপ আর বাংলার জনগণ খাবে না।
আর একটা কথা আপনারা শুনে রাখুন, আপনাদের বলছি, যারা আমার এই ভিডিওটা দেখছেন, এখন থেকে 2 মিনিট, 1 মিনিট বলি আর 30 সেকেন্ড বলি, যে কথাটা বলছি সেই কথাটা আপনারা একটু ভাববেন তো, যে বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতা, বিধবা ভাতাটা যার স্বামী থাকে না, অর্ধাঙ্গিনী, সেই বিধবা হয়, তার সহায় ক্ষেত্রে যদি কিছু অর্থ বাড়ানো হতো, এটা মনে হয় বড় আনন্দের জায়গা ছিল। বৃদ্ধ ভাতার ক্ষেত্রে যদি কিছু বাড়ানো হতো, এটা মনে হয় আমার কাছে বড় আনন্দের জায়গা ছিল। কারণ যখন মানুষ একটা ফ্যামিলিতে বৃদ্ধ হয়ে যায়, তখন সে অবহেলার পাত্র হয়। তখন যদি কোনো সরকারি সুযোগ সুবিধা সে পায়, যার জীবনযাত্রা একটু সুফল হয়। এটা না করে যুবকদের জন্য যেটা করলো, কারণ এই বৃদ্ধরা এবং এই যে মাদের কথা বলা হলো, এরাও তো লাফিয়ে লাফিয়ে পড়বে। এই বৃদ্ধরা তো ভোট করতে যেতে পারবে না। সেই জন্যই এই বৃদ্ধদের কথা এবং বিধবাদের কথা আপনারা কেউ ভাবলেন না, এটাই বড় দুঃখ। কারণ এই অসহায় মানুষের পাশে যদি আপনারা একটু দাঁড়াতেন, সেটা মনে হয় আমার দিক থেকে আমি একটু আনন্দ পেতাম। কারণ বৃদ্ধরা সবসময় সংসারে একটা বোঝা হয়ে দাঁড়ায়, সেই বোঝার সহযোগিতা যদি কেউ করত, তাকে আমি ধন্যবাদ জানাতাম। জানি না ভিডিওটা কতটা ভালো লেগেছে, যদি ভালো লাগে like, share, comment করবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. নমস্কার।
Madam, when, sorry, sorry.